রেডি তো?
Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা আজকে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আজকে মায়াপুরে বাইকে করে পুরোটা। তো চলো পুরো রাস্তা আমরা কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, আর ওখানে গিয়ে আমরা কি করছি। তো আমার প্রত্যেক দিনের ভ্লগ শুরু হয় সোজা রাস্তাটা দিয়ে। আজকে এদিক দিয়ে যাব আমরা সুবিধার জন্য। আরও অনেকটা ভোরে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তাড়াতাড়ি উঠতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই মোটামুটি একটু লেটই হয়ে গেছিলো। আর একটু আগে বেরোলে আমাদের ভালোই হতো। আর রাস্তাটা সকালের এতটাই সুন্দর লাগে, মনে হয় যে সারা রাস্তারই ভিডিওটা আমি করতে থাকি। যখনই আমি ভোরবেলার দিকে সকালের দিকে বেরিয়েছি, আমার ভোরের আকাশটা এতটাই পছন্দ হয় যে সারা রাস্তা মনে হয় আমি ভিডিওটা নিই। তো দেখো রাস্তা এখানে একদমই পরিষ্কার, আমরা পুরো যেই রাস্তাটা গেছি একদম পরিষ্কার রাস্তা, খুব ভালো, কোনো বাম্পার নেই, কিছু নেই। এতটা দূরের রাস্তায় বাইকে করেই ফার্স্ট টাইম, এটা মানে একদমই নতুন এক্সপিরিয়েন্স একটা। রাহুল আগে গিয়েছে বাইকে করে দীঘা টিঘা এসব গিয়েছে, কিন্তু আমার প্রথমবার যাওয়া রাস্তা এত দূর। তো আমরা এতটা দূর এগিয়ে এসে এখানে একটু দাঁড়িয়েছি, ম্যাপটা একটু দেখার প্রয়োজন পড়েছে তাই জন্য। তো চলো ফোনটা রাহুল সেট করে দিয়েছে, এবার আমরা আবার যাব। তো মাঝে মাঝে আমরা এক এক জায়গায় দাঁড়াচ্ছিলাম একটু একটু করে। রাহুল জিজ্ঞেস করছিল চা খাবে কিনা, তো আমি বললাম না, আবার আমরা চলে যাচ্ছিলাম যে একবারে অনেকটা গিয়েই দাঁড়াবো, এরকম ডিসাইড করেছিলাম আমরা। তো পুরো রাস্তাটাই আমরা কোথাওই চা খাওয়ার জন্য আর দাঁড়ালাম না, একদমই চলে গেলাম। তো আমার তো এখনও পর্যন্ত ভীষণই ভালো লাগছিলো রাস্তার চারপাশ দেখতে দেখতে যাওয়ার একটা ভালোই একটা অনুভূতি হচ্ছিল। বাসের সাফারটা আমাদের দুজনেরই একদমই পছন্দ নয়, ট্রেনে করে বেশ ভালো লাগে, কিন্তু বাইকে করে আলাদাই লেভেলের একটা মজা হয়।
একটা একটা এরকম বোর্ড যখনই দেখছিলাম তখনই ভাবছিলাম এই হয়তো ঢুকে পড়েছি, এই হয়তো ঢুকে পড়েছি আমরা, বাট অনেকটাই দূরের রাস্তা ছিল, তখনও আমরা এসে পৌঁছাতে পারিনি। এই জায়গাটা করে যখন আমরা এসেছি তখন আমি দেখছিলাম প্রত্যেকটা বাড়ি আর দোকানের সামনে প্রায় এরকম করে কাপড়গুলো ঝুলছিল, তো বুঝতেই পারলাম এখানে কাপড় তৈরি হয়।
এই জায়গাটা আসার পরে রেল লাইন পড়বে একটা, এখানটা অতিক্রম করলেই রাহুল বললো আর একটুখানি রাস্তাটা পড়বে, বেশি দূর বাকি নেই আর, আমরা চলেই এসেছি প্রায় কাছাকাছি। তো এতটা গাড়িতে বসে থাকার পরে আর রাহুল গাড়ি চালানোর পরে আমাদের এবার একটু অস্বস্তি বোধ হচ্ছিল। তো এতটা তাড়াতাড়ি চলে আসবো ভাবতেও পারিনি, গাড়িটা অনেক স্পিডে চালিয়েছে। এখনও পর্যন্ত আমরা কোথাও দাঁড়াইনি, কন্টিনিউয়াসলি গাড়িতে বসেই আছি আর ও গাড়ি চালিয়ে যাচ্ছে। তো এই যে অনেকটা দূর থেকেই আমি দেখতে পেলাম ঠাকুর মন্দিরটা, মায়াপুরের নতুন মন্দিরের চূড়াটা। তো আমরা আগে একদম চলে যাব গাড়িটাকে রাখার জন্য।
নটা এগারো টাইম এখন, গাড়ি পার্ক হচ্ছে। নে।
তো নেমেই আমরা গাড়ি রেখে আগে চাটা খেয়ে নিলাম। আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন সাতটার সময় করে, আর এখন আমরা নটা এগারোতে দেখলে গাড়িটা পার্ক করলাম। তো আমরা এখন ভেতরে ঢুকেছি, আমাদের বেশ কিছুজন বললো যে খাবারের টিকিটটা আগে কেটে নিতে। তো আমরা এই যে চলে এসেছি খাবারের টিকিটটা কাটার জন্য।
পনির সবজি আর মিষ্টি ভাত।
এখানে আলাদা আলাদা কাউন্টার ছিল, আলাদা আলাদা প্রাইসের ওপরে, আর খাবারের মেনুগুলোও এখানে শো করে দেওয়া হয়েছিল। তো আমরা একটা সত্তর টাকার লাইনে দাঁড়িয়েছিলাম, ওটাতে একটু ভিড়টাও কম মোটামুটি ছিল। আর যেটা পঞ্চাশ টাকার ছিল ওখানে মোটামুটি অনেকটাই ভিড় ছিল। আর এই মেনুটাও আমাদের ভীষণ পছন্দ হয়েছিল। তো চলো আমাদের এখন টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। ভেতরে ঢুকেই একজন গান গাইছিল, শুনতে পাবে তোমরা। তো এই সুরটা আমার ভীষণ পছন্দ লাগছিল, মনের ভেতরে মানে ফিলিংসটাই আলাদা ধরনের আসছিল।
খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে না? সামনেটা সাদা, পিছনটা লাল, দারুণ।
দেখতে আসতে হবে, একটা দিকে ভগবানকে দর্শন করতে হবে।
তো তারপর থেকে আর আমরা ভিডিও করতে পারিনি, আমরা ভিতরে চলে গেছিলাম পুজো দিয়ে। এই যে রাহুল তারপরে প্রসাদ নিয়ে চলেও এসেছিলো। প্রচণ্ড সময় আমরা ভিতরটায় কাটিয়েছিলাম, অনেকটা সময় কাটিয়েছিলাম। তারপর বাইরে বেরিয়ে আমরা আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। এখানে একটা মেলা বসেছিল, বই মেলা মনে হয়, ওখানেই আমরা এসেছিলাম দেখার জন্য সব কিছু। আর ভিতরের অনুভূতি তো আলাদাই। সবাইকে বলবো এই শীতের সময় ঘোরার জন্য একটা ভালো জায়গা, সবাই খোঁজে চলে আসো মায়াপুরে, দারুণ জায়গা।
Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Govinda, Parama. Shri Chaitanya Nityananda Shri Advaita Sita. Shri Chaitanya Nityananda Shri Advaita Sita.
তো এখানে কিছু ফরেনাররা গান গাইছিল, সেটা শুনতে বেশ ভালো লাগছিল ওদের গলায় এই গান। তো অনেকক্ষণ আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। আর আমরা এখন চলে এসেছি খাবারের জায়গাটা খুঁজতে, গীতা ভবন। তো ওটা খুঁজতে খুঁজতে আমরা প্রায় পাগল, অনেক এদিক ওদিক দিয়ে ঘোরাঘুরি করছিলাম। তারপর কাউকে জিজ্ঞেস করতে আমাদেরকে এই জায়গাটা বলে দিল, আমরা চলে এলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা ছিল এখানে, চারিপাশটা পুরো ফুল গাছে ভর্তি ছিল। শীতকাল যেহেতু এখন প্রচণ্ড ফুল হয়েছিল এক একটা গাছের মধ্যে, এটা দেখতে ভীষণ ভালো লাগছিল। চলো এখন আমরা চলে এসেছি ভিতরের দিকে। এখানে এসে দেখলাম আগে থেকেই সবার থালা গ্লাস ওরা দিয়ে রেডি করে রেখেছে, আর পরপর সবাইকে বসিয়ে দিচ্ছিল। এই জায়গাটা পুরো ভর্তি হয়ে গেছিলো, আমরা বসে পড়েছিলাম। তারপর এই জায়গাটা পুরোই ভর্তি হয়ে গেছিলো যখন আমাদের খাবারটা আসলো। অসাধারণ নিরামিষ খাবার খেয়েছি, অনেক জায়গায় ঠাকুরের ভোগ খেয়েছি, কিন্তু এখানে আলাদাই একটা খাবারের টেস্ট ছিল, দারুণ দারুণ।
এখান থেকে আমি আর একটা গাড়ি নিচ্ছি, কিন্তু জানি না কোথায় যাব। চলো দেখা যাক।
তো এখন দুপুর হয়ে গিয়েছে, আমরা একটু আশপাশটা ঘুরে দেখার জন্য বেরিয়েছিলাম। এখানে আমরা চলে এসেছিলাম গঙ্গার পাড়ে, কিন্তু দাঁড়ানোর ঠিকঠাক পজিশান পাচ্ছিলাম না, তাই দাঁড়াইনি। আর মার্কেটটা আমরা বাইকে করেই ঘুরে দেখার চেষ্টা করলাম। আর আমি অনেক কেনাকাটা করেছিলাম এখান থেকে। আমার এই মায়াপুরের মার্কেটও খুব পছন্দ হয়েছে, এখানে জিনিস খুব ভালো ভালো পেয়েছিলাম আমি। এখানে প্রচুর পরিমাণ ব্লাউজের দোকান দেখতে পেয়েছিলাম, আর গোপী ড্রেস ঝুলছে এই যে রাস্তার ধারেই দেখতে পাচ্ছ, এগুলো প্রায় সবাই পরেছিল আমি দেখতে পেয়েছিলাম। আমাকেও খুব ইচ্ছা করছিল, কিন্তু বাইকে যেহেতু ছিলাম তাই এইসব আর করিনি।
ধর। না।
তো আমরা কৃষ্ণনগরের দিকে আর যাবো না, এটাই ডিসাইড করলাম। এখন আমরা আবার বাড়ির দিকেই ফিরছি, বিকেল হয়ে এসেছে মোটামুটি। আবার সেই আমরা এখন চলে এসেছিলাম রেলগেটের কাছাকাছি। এখানে এসে দেখলাম যে রেলগেট পড়ে আছে, ট্রেন আসবে বলে, তাই আমরা আমাদের সোয়েটারগুলো একটু পরে নিয়েছিলাম। আমি পরিনি, রাহুল পরে নিয়েছিল। এখনও একটু একটু রোদ আছে, তাই আমার কিছুক্ষণ বসে একটু গরম লাগছিলো। রাহুল আর দাঁড়াবে না বলে তাই জন্য সোয়েটারটা পরে নিল আগে থেকেই। দেখো এই জায়গাটা দেখতে কতটা সুন্দর লাগছিল। তারপর আমরা একটা জায়গায় এখানে দাঁড়িয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর ওই যে দেখো সূর্য অস্ত যাচ্ছে, এটা দেখতেও ভীষণ ভালো লাগছিল।
চলো। ব্রিজ তৈরি হচ্ছে এগুলো, এত উঁচু। না আরে।
তো আমাদের আস্তে আস্তে দুপুর থেকে বিকাল আর বিকাল থেকে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এখন আমরা ডানকুনির কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন ডিসাইড করলাম বাড়িতে এত তাড়াতাড়ি যাবো না। রাহুল আমাকে জিজ্ঞেস করছিলো কোন মলেতে ঢুকবো, তো আমরা ঢুকেছিলাম এখন স্টাইল বাজারে। এখান থেকেও আমি বেশ কিছু শপিং করে নিয়েছি। এবার চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তারপর আমি বললাম আর কোথাও দাঁড়াবো না, এবার আমরা সোজা বাড়ি যাব।
এই সামনেটা গাড়ি আর রাখার জায়গা ছিল না, তাই রাহুল ভেতরে গাড়ি রাখতে গেছিলো। আর এই যে চলেও এসেছে। চলো আর কোথাও দাঁড়াবো না ভেবেছিলাম, বাট দাঁড়ালাম আমরা মোঘলেতে। এখান থেকে রাহুল দিশার জন্য রোল কিনছিল। আজ ভোরে আমরা বেরোবো, তাই কাল রাতে রাহুল একদম ফুল ট্যাঙ্ক করে নিয়ে এসেছিলো। তেল মোটামুটি শেষ হয়েই গিয়েছিলো, আবারও ফুল ট্যাঙ্ক করিয়ে নিল এখান থেকে, কাছাকাছি আমাদের বাড়ির কাছে। তো এই যে ফাইনালি বাড়ির কাছে চলে এসেছি। বাড়িটা দেখে আমাদের সারাদিনের পরে একটু শান্তি লাগছে দুজনের মনেই। তো আমি বাড়ি ফিরেই মায়েদের দেখাচ্ছিলাম যে আমি কী কী কেনাকাটা করেছিলাম ওখান থেকে। কিছু জিনিস আমি এখানে শপিং মল থেকে আর কিছু জিনিস কিনেছিলাম ওখানের মেলা থেকেই। এটা ছিল নেক্সট দিন সকালকার একটা ভিডিও। আমি বললাম যে আমার বোন এসেছিলো, তাকে বললাম যে একটু ধর ক্যামেরাটা, আমি যা যা কিনেছি সব কিছু একটু শো করি। তো অর্ধেকটা করেছিল আর অর্ধেকটা কেটে গিয়েছিলো। যখন আমি এডিট করতে বসলাম তখনই আমার চোখে পড়লো। ওখানে অনেক ব্লাউজের দোকান ছিল, তাই জন্য আমি তিনটে ব্লাউজ কিনেছিলাম, একটা আমার মায়ের জন্য, একটা শাশুড়ি মায়ের জন্য আর একটা আমার জন্য। আর এই সব জিনিসগুলো আমি কিনেছিলাম শপিং মল থেকে। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল। আর আমার পরের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment and share. Thank you for watching.